এখন এই কাজটা করে নিয়ে আসছেন যে এই যে আপনি রং ছড়াই গেল কেন, বা আপনার এই জায়গাগুলি, এই যে কাপড়গুলি এখানে করছেন, এখানে কি কি সমস্যা হয়েছে আপনি বলেন তো?
আচ্ছা, আমি যে প্রথম ক্লাস করলাম, প্রথম ক্লাসে যে নিউটেক্স পদ্ধতি আমাকে শিখাই দিচ্ছেন যে নিউটেক্স, তারপরে হচ্ছে অ্যাপ্রিটন বাইন্ডার,
আর একটু দূরে, আর একটু কাছের দিকে দেখান। সব কিছু দিয়েই তো করলেন, কিন্তু আপনার এই যে কাজগুলি করলেন না, আপনি তো রংটা কাপড় থেকে, জায়গা থেকে রং সরে গিয়ে এই যে কাপড়টা করছেন পরে কি হয়েছে আপনার এখান থেকে রং নাকি কি সমস্যা আপনি আমার বলেন।
এই হ্যাঁ, এই যে তিনটা কেমিক্যাল মিক্স করে রং রং মিক্স করে কাজটা করছি স্বাভাবিকভাবে। আসলে আমি ভাবছি কি এইটাই ব্লক, আমি তো প্রথম ক্লাস করে বাড়িতে সব কিছু করে ফেলছি, ভাবছি যে এইটাই থ্রি পিস তৈরি হয়ে গেছে, আমি তো অনেক খুশি হয়েছি। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে না, আমি সম্পূর্ণই ভুল কাজ করছি। ওই তিন চারটা কেমিক্যালের,
এইটা আপা করে নিয়ে আসছে, এটা আপা করে নিয়ে আসছে আপনার কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা করে নিয়ে আসছি। আর আপনার কাছে আসার পরে তো আমি অনেক খুশি হয়েছি যে দেখলে খুশি হবেন আপনি, কিন্তু আসলে আমার কাজটা ঠিক হয় নাই। সচরাচর কিন্তু ওই কাজই করে সবাই, ওই কেমিক্যাল দিয়েই ভাবে যে ব্লক প্রিন্ট আমার হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে, অনেক সবাই কিন্তু ওই কেমিক্যাল দিয়েই, ওই কয়েকটা কেমিক্যাল,
একটু কাছে থেকে দেখো তখন কথাগুলি শোনায় দাও কি বলে।
হ্যাঁ, ওই কেমিক্যাল দিয়েই ভাবে, শিখায়, ভাবে যে আসলে ঠিকঠাক মতো ব্লক প্রিন্ট হচ্ছে। আসলে এইখানে আসার পরে দেখলাম যে না, আমার কাজটা একদমই ঠিক হয় নাই।
সরেন একটু, সরেন,
কিসের জন্য আমিও ভাবছি যে আসলে এই কেমিক্যালগুলা দিয়েই কাজ করা হয়, কিন্তু না, আসলে ঠিক হয় নাই।
ধরেন ধরেন।
এখন
তো কিভাবে এখন আমি যে কাজটা করলাম
এখন আমি এখানে আসার পরে আরো আপনি যে আমাকে তো বলেন নাই প্রথম দিন যে আসলে ওই আরো কিছু মিক্স করতে হয়।
সেটা তো আমি প্রথম দিন বলতে পারবো না। আপনি প্রথম দিন যদি আমি সমাধান দিয়ে দিই আপনি তো ব্রেন এলোমেলো হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমি দেখতেছি যে আসলে আমার ওইটা কোনো ব্লকই হয় নাই, ব্লকের কোনো কাজই হয় নাই এখন।
ওইটা দেখেই তো সবাই মনে করে পুরোপুরি কাজ হয়ে গেছে, কিন্তু আসলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে ওইটাই আমি ইউটিউবে দেখছি, তারপরে অনেক জায়গায় কাজ অনেকে কি করা দেখছি।
যে এই কাজটা দেখেন আপনি, এই কাজের একটুখানি রং সরছে, আপনার ওনার আপার রংটা সরে গিয়েছিল এবং কাপড়গুলি কেমন করার পরে কেমন শক্ত হয়ে গেছে, বুঝছেন, প্লাস্টিকের মতো মনে হয়।
না না,
শুধু উনি যে মেডিসিনটা দিচ্ছে না, ওই মেডিসিন দিয়ে কাজ করলেই তো হবে না।
হবে না।
আমি একবারে সমাধান দেই না কেন, কারণ একবারে সমাধান দিলে স্টুডেন্ট পাগল হয়ে যায়, বুঝছেন। পরে পুরো পাগলের মতো অবস্থায় আমি দেখতে চাই কাজ করার পরে ওনার কি কি জায়গায় সমস্যা, সেই সমস্যাটাকে ইন্ডিকেট করে তারপরে আমি পরবর্তী আবার সমাধান দিই, বুঝছেন। এখন উনি ওনাকে আজকে বোঝানোর পর আজকে বুঝছেন এটা কিভাবে হবে।
জি, আজকে বুঝতে পারছি আজকে।
আপনার এই কাজের সাথে কি এটার কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, অনেক পার্থক্য আছে।
কি পার্থক্য?
আমার ওইখানে রং ছড়ায় গেছে, তারপরে রং ভালোভাবে বসে নাই, অনেক সমস্যা, আর দেখতে ভালো লাগতেছে না। কিন্তু এই কাজটা দেখার পরে আমার ও কাজের সাথে একটু মিশতেছে না যে আসলে।
তো মানুষ যেটা মনে করে যে ছাপ দিয়ে দিয়েছে, কাজ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, 2000 টাকা কোর্স ফি নেয়।
হ্যাঁ,
আসলে কি আপনি যে টাকা আমাদের কোর্স ফি দেন, আপনার কাছে কি মনে হয় এটা ঠিক?
না না, এটা ঠিক না, ওই কাজ একদমই ঠিক না। অনেকে যে শিখায় ওইভাবে সচরাচর কিন্তু ওই কয়েকটা কেমিক্যাল মিক্স করেই কাজগুলা শিখায়, যে ভাবে যে ব্লকের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কোর্স কমপ্লিট।
কয় মিনিট হচ্ছে?
3 মিনিট।
4 মিনিট হইলে কথা।
কিন্তু না, আসলে ওই কাজ রাইট না। আপনি যে ওই আমি যে তিনটা কেমিক্যাল দিয়ে কাজ করছি, রং দিয়ে চারটা কেমিক্যাল দিয়ে, আসলে ওইটা রাইট না।
আপারে দেখাও। হ্যাঁ,
এখন আপনি তার মাঝেও যে আরো দুই তিনটা।
আপনি এই যে পরিমাণের হিসাব করেন, এটাও কি রাইট?
না না, পরিমাণের হিসাবটা রাইট না।
আপনারা শুধু সারাদিন চামচ চামচ করেন, কত চামচ দিয়ে করতে হবে, এটা কি চামচের কোনো বিষয়?
না না, একটা চোখের আন্দাজ আছে সবকিছুরই, আর পরিমাণ কোনো বিষয় না।
তাই তো আমি তো এটাই বলি যে পরিমাণের উপর ডিপেন্ড করতেছে না, রং কেমিক্যাল
আপনি যে আরো কত কিছু দিলেন আমার তো মাথায় ধরতেছে না যে এত কিছু।
মাথায় ধরতেছে না।
না না না।
একবারে ওনাকে যদি আমি বুদ্ধিটা শিখাই দেয় উনি পাগল হয়ে যেত, বুঝছেন? কারণ আমি তো জানি, আমি 10 বছর ব্লকের উপর কাজ করছি।
হ্যাঁ, আর আমি আমি হ্যাঁ, আর আমি তো বুঝতাম না, আমার তো মানে ভুল না হলে আমি শিখতে পারতাম না।
ভুল মানুষের হইতে হয়, ভুল হলেই মানুষ ওখান থেকে শিক্ষা পায়। উনি যে ভুল থেকে শিক্ষা পাইছে, সেই শিক্ষা উনি সারা জীবন এটা আর ভুলতে পারবে না, সারা জীবনও ভুলবে না উনি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি আমার ওইটা কাজ না, এটা একদম সঠিক কাজ।